আলাইকুম। সাংবাদিকের প্রশ্ন, Rashid Khan যদি ছয় ম্যাচে চার উইকেট পায় তাহলে Rishad Hossain দুই ম্যাচে ছয় উইকেট পেয়ে কেন IPL এ নাই? এম এস ধোনির কাছে স্পষ্ট প্রশ্ন এবং জবাবে এম এস ধোনির রহস্যময় উত্তর। কি উত্তর? সেটা হচ্ছে, দেখেন, প্রথমত Rashid Khan একটা ওয়ার্ল্ড ক্লাস বোলার, যেখানে কিনা আঠারো কোটি টাকা দামের একটা প্লেয়ার, যে কিনা চার ছয় ম্যাচে জাস্ট চারটে উইকেট পাইছে এবং অ্যাভারেজ দেখলে ওয়ান ফোরটি নাইন অ্যাভারেজ, মানে প্রতি একশো উনপঞ্চাশ রানে এক একটা উইকেট পাইছে। সো তিনি যদি এত টাকা এত টাকা খরচ করে তাহলে রিশাদকে আপনারা IPL এ কেন সুযোগ দেন না? হ্যাঁ, এখানে আপনারা অনেক ধরনের প্রশ্ন করতে পারেন যে Rashid Khan যে ধরনের যে লেভেলের উইকেটে বোলিং করে সেখানে তো আর Rishad Hossain বল করে না। সো এই কথা আমি একটা ক্লিয়ার করে দিই, Rishad Hossain যে কয়টা ম্যাচ খেলছে, I mean দুইটা ম্যাচ খেলছে, দুইটা ম্যাচেই Rishad হোসেনের দল লাহোর কালান্ডার্স তারা কিন্তু দুইশো রান প্লাস রান করছে, কিন্তু Rashid Khan যেখানে বল করছে তারাও কিন্তু অত রানও করতে পারে না। এভারেজ যদি হিসাব করি ওয়ান নাইনটি হবে। সো বিষয়টা হচ্ছে এরকম। হ্যাঁ, আমি এই প্রশ্নটাও করতে পারেন যে ভাই ওরা যে বল ওরা যে ধরনের ব্যাটসম্যান ফেস করছে সেটা তো আর Rishad Hossain বল ফেস করে না। দেখেন এখানে ডেভিড ওয়ার্নার বল ডেভিড ওয়ার্নারকে ফেস করতে হয়েছে, জেমস ভিন্সকে ফেস করতে হয়েছে, বাবর আজম বলেন, বড় বড় কিছু নাম রয়েছে। সো এত নিম্নমানের ভাইবেন না যে PSL এ তারা এই ধরনের কম্পিটিশন করে। সো আপনাকে মানতে হবে Rishad Hossain কোথায় বল করছে, কোনো হেলাভেলা বল করে নাই। রাইলি রোসের মতো উইকেট যেভাবে নিছে ভাই, আনবিলিভেবল। আপনি বলতে পারেন ভাই, কিন্তু আপনি অন্যান্য আদার্স কোশ্চেন করতে পারেন, আমি একটা প্রশ্ন করব, আমি একটা উত্তর দিই। ভাই, Rishad Hossain চান্স না পাওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে সে তিনি একটা বাংলাদেশি এবং বাংলাদেশ ভারতের মধ্যে যে সম্পর্কটা মোটেও ভালো না। সো এইসব দিক বিবেচনা করলে আপনি কখনোই রিশাদকেই IPL এ দেখতে চাইবেন না। দেখেন আঠারো কোটি টাকা দামের একটা প্লেয়ার Rashid Khan এত নিম্নমানের ক্রিকেটটা খেলতেছে, সেখানে Rishad Hossain উজ্জ্বল মাত্র দুইটা ম্যাচে PSL এ সর্বোচ্চ উইকেট টেকার। আপনাকে মানতে হবে ভাই, প্রথম ম্যাচে যে ছেলেটা বসেছিল সাইড বেঞ্চে সেই ছেলেটা পরের দুই ম্যাচে কিভাবে এতগুলা উইকেট পায়। কিন্তু আপনার ওই যে আপনি যে বাংলাদেশি সে কারণে হয়তো আপনাকে একটু হলেও অবহেলার পাত্র হিসেবে রাইখা দেয়। সো এই অবহেলা আমি শুধু বোলিংয়ে বলবো না, Rishad হোসেনের ব্যাটিংটাও কিন্তু লং রেঞ্জে ব্যাটিং করতে পারে। যে দুইটা ম্যাচ সুযোগ পাইছে তাই তিনি হিট করার চেষ্টা করছে। তো Rishad Hossain না ভাই, বাংলাদেশের আপনি নাহিদ রানারের চান্স দেন, বাংলাদেশ অ্যাকচুয়ালি একটু চান্স তো দিতে হবে ভাই, যে না ওর একটু চান্স দিয়ে দেখি ও কি পারে কিনা। তো আপনারা এই চান্সটুকু দেন না। আপনি ম্যাচগুলোতে যেভাবে ওই উইকেটগুলো নিছে Rishad Hossain, শাহিন শাহ আফ্রিদি ভাইয়ের মতো আগলে রাখছে, ওই দলের মালিক ভাইয়ের মতো আগলে রাখছে। আজকের ম্যাচে প্রেজেন্টেশনটা দেখলাম, কই আমার বাংলাদেশে ভাইটা কোথায়? Rishad Hossain ভাই তিনি এটাও এক্সপেকটেশন করছে এই দুই ম্যাচে যেহেতু আপনি ফুল সর্বোচ্চ উইকেট টেকার, সো আপনি পুরো টুর্নামেন্টে যেন সর্বোচ্চ উইকেট টেকার হইতে পারেন, এই দুই আপনাকে রাখছি। আমি আমি অলরেডি IPL টা বয়কট করে দিছি, IPL টা দেখবো না ভাবছি, আপনি এখন পর্যন্ত দেখেন কিনা। আমি চাই না বিলাসবহুল জিনিস, আমি এই PSL টাই রাখতে চাই। সো আমার কাছে PSL টাই বেস্ট, আপনার কাছে কোনটা? আপনার Rishad হোসেনের পারফরমেন্স কেমন লাগছে জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।